সেরা চার প্রতিযোগী যারা আমাদের সঙ্গে যাচ্ছেন ঢাকার মেগা সিলেকশন রাউন্ডে।
গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা, আর কিছু চাই না মনে গান
আজকের কুষ্টিয়ার সিলেকশন রাউন্ডে আমাদের বিশ জন প্রতিযোগী গান গেয়েছিলেন বিজ্ঞ বিচারক মণ্ডলীর সামনে। সেখান থেকে দশজন প্রতিযোগীকে আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলী বাছাই করেছেন, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন আমার সঙ্গে এই মঞ্চে। অভিনন্দন আপনাদের সবাইকে, আপনারা সবাই আজকে আপনাদের সেরাটা দিয়েছেন। তবে আমরা আপনাদের দশজনকে আমাদের সঙ্গে নিয়ে যেতে পারবো না। আপনাদের মধ্য থেকে ম্যাজিক কার্ড হাতে ঢাকায় আমাদের সঙ্গে যেতে পারবেন সেরা চারজন প্রতিযোগী। এবারে সময় হয়েছে সেই মুহূর্তের, যার জন্য সকাল থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছি আমরা সবাই। আমরা জানতে পারবো আপনাদের মধ্য থেকে কারা যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকায়, কারা লড়াই করবেন আমাদের অন্যান্য প্রতিযোগীদের সঙ্গে ঢাকার মেগা সিলেকশন রাউন্ডে। প্রথমেই আমি চারজনের নাম ঘোষণা করছি। রজনী খাতুন, শান্তা সঞ্চারী, আপনি পেয়েছেন দুইশত বাহান্ন নম্বর। তুপর্ণা মণ্ডল রিঙ্কি, আপনি পেয়েছেন তিনশত পাঁচ নম্বর। এবং প্রেমা, প্রেমা আপনি পেয়েছেন দুইশত বাষট্টি নম্বর। আপনারা চারজন যেতে পারবেন কি না তা জানার আগে আমরা জেনে নিব জকিব আহমেদ প্রিন্সের নাম্বারটিও। প্রিন্স, চারশো নম্বরের মধ্যে আপনি পেয়েছেন তিনশত পনেরো নম্বর। আপনাদের পাঁচজনের মধ্য থেকে শান্তা সঞ্চারী, আপনার নম্বর সব থেকে কম, তাই আজকে এই মঞ্চ ছেড়ে আপনাকে আমাদের বিদায় জানাতে হবে। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রতিযোগী তামিম মোহাম্মদ পাপনের কাছে। আপনি পেয়েছেন দুইশত বিরানব্বই নম্বর। এবং প্রেমা, রেজাল্ট আপনি খুব ভালো করেই জানেন, নম্বর বলছে এই মঞ্চ ছেড়ে আপনাকে এই মুহূর্তে আমাদের বিদায় জানাতে হবে। আশা করছি আপনি বাউল সাধনায় নিজেকে রাখবেন। ধন্যবাদ। পরবর্তী প্রতিযোগী অন্তর্যামী হালদার স্বপ্ন, আপনি পেয়েছেন তিনশত তেরো নম্বর।
Oindrila Roy Urbi, চারশো নম্বরের মধ্যে আপনি পেয়েছেন, আমরা নম্বরটি জানবো, তবে তার আগে Tamim, sorry to say that আমরা আপনাকে নিয়ে যেতে পারছি না আমাদের সঙ্গে ঢাকায়। আপনি চেষ্টা করেছেন, সর্বোচ্চ চেষ্টা করেছেন, আশা করি এই চেষ্টা আপনার অব্যাহত থাকবে। ধন্যবাদ আপনাকে। উর্বি, আপনার নম্বরটি আমি বলিনি, আপনি পেয়েছেন দুইশত ছিয়ানব্বই নম্বর এবং এই মঞ্চ থেকে আপনাকেও আমাদের বিদায় জানাতে হচ্ছে। অনেক ভালো থাকবেন এবং বাউল গানের চর্চায় নিজেকে সর্বদা নিয়োজিত রাখবেন। ধন্যবাদ আপনাকে। সালমা সারগাম এবং বিজয় হোসেন, আপনাদের দুজনের নম্বর এখনও অপ্রকাশিত। দেখে নেই বাকি চারজনের থেকে আপনাদের নাম্বার বেশি আছে নাকি কম আছে। তবে তার আগে তুপর্ণা মণ্ডল রিঙ্কি, আপনাকে আমাদের বিদায় জানাতে হবে, যেহেতু এটা প্রতিযোগিতার মঞ্চ। All the best, thank you. Salma Sargam, আপনি পেয়েছেন তিনশত বারো নম্বর। Bijoy Hossain, I am sorry Bijoy Hossain, আমি আপনাকে নিতে পারছি না, আপনি পেয়েছেন তিনশত এক নম্বর। শুভকামনা নিরন্তর এবং আমাদের সবার পক্ষ থেকে আপনার জন্য ভালোবাসা অবিরাম। ভালো থাকবেন আপনি। অভিনন্দন আপনাদের চারজনকে, আপনারা আমাদের কুষ্টিয়া অডিশনের সেরা চার প্রতিযোগী যারা আমাদের সঙ্গে যাচ্ছেন ঢাকার মেগা সিলেকশন রাউন্ডে। রজনী খাতুন, আপনি আজকে পেয়েছেন সর্বোচ্চ নম্বর তিনশো একত্রিশ। আপনাকে অনুরোধ জানাচ্ছি আমাদের টুনটুন বাউলের কাছ থেকে আপনার ম্যাজিক কার্ডটি গ্রহণ করবার জন্য। আজকে কুষ্টিয়া সিলেকশন রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করেছেন জকিব আহমেদ প্রিন্স, আপনি পেয়েছেন তিনশত পনেরো নম্বর। আপনাকে অনুরোধ জানাচ্ছি সন্দীপন দায়ের হাত থেকে ম্যাজিক কার্ডটি গ্রহণ করবার জন্য। কুষ্টিয়ার সিলেকশন রাউন্ডে তৃতীয় স্থান অধিকার করেছেন অন্তর্জামী হালদার স্বপ্ন, আপনি পেয়েছেন তিনশত তেরো নম্বর। আপনাকে অনুরোধ জানাচ্ছি আমাদের বাবলু দার থেকে আপনার ম্যাজিক কার্ডটি গ্রহণ করবার জন্য। কুষ্টিয়া সিলেকশন রাউন্ডের চতুর্থ প্রতিযোগী সালমা সারগাম, আপনি তিনশত বারো নম্বর পেয়ে আমাদের সঙ্গে ঢাকায় যাওয়ার জন্য আপনার অবস্থান শক্ত করে নিয়েছেন। আপনাকে অনুরোধ জানাচ্ছি কামরুজ্জামান রাব্বির থেকে আপনার ম্যাজিক কার্ডটি গ্রহণ করবার জন্য।
অভিনন্দন আপনাদের চারজনকে আরও একবার, কারণ আপনারা পেরেছেন বাউল সুরে আপনাদের ম্যাজিক দেখাতে।
গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা।
আসলে এই ম্যাজিক কার্ডটি পেয়ে আমার খুবই আনন্দ লাগছে। পরের রাউন্ডের জন্য আমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। অনেক দূর যেতে চাই, আশা আছে, বাকিটা আল্লাহ কি করবে জানি না।
যেহেতু আল্লাহ আমাকে এতটা দূরে নিয়ে আসছে, আমি চেষ্টা করব সামনে যে রাউন্ডগুলো আছে সেখানে খুব ভালো পারফরমেন্স করতে। এটাই আমার প্রত্যাশা বা মনের আশা।
আসলে ম্যাজিক কার্ড পেয়ে অনেক ভালো লাগছে। হাজার হাজার মানুষের মধ্যে আসলে কখনো আশা করিনি যে আসলে ম্যাজিক কার্ড পাবো, ঢাকা পর্যন্ত পৌঁছাতে পারবো। যুদ্ধক্ষেত্র থেকে কোনো অংশে কম ছিল না। চেষ্টা করব ঢাকাতে গিয়ে এবং আরও ভালো কিছু করার চেষ্টা করব। সবাই তো আসলে ভালো কিছু করার চেষ্টা করে।
আমার মা বাবার কঠোর পরিশ্রম ছাড়া আজ আমার এই ম্যাজিক কার্ডটি হয়তো পাওয়া হতো না। তবে আমার শ্রদ্ধেয় স্যারদের প্রতি আমার কৃতজ্ঞতা, ওনারা আমার ভুলগুলো ধরিয়ে দিয়েছেন এবং আশা রাখছি আমি সামনের রাউন্ডে ভালো কিছু করতে পারবো। সবাই দোয়া করবেন।